আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন, আপনাদের অনেকেরই এই প্রশ্নটি বারবারই আমি পাচ্ছি, সেটি হলো একই ওয়াইফাই রাউটারের আন্ডারে অন্য ফোন থেকে ভিডিও দেখলে কোনো প্রবলেম হবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। একই ওয়াইফাই রাউটারের আন্ডারে আপনি যদি অন্য ফোন থেকে আপনার নিজের ভিডিও নিজেই দেখেন, তাহলে সেই ক্ষেত্রে কোন ধরনের সমস্যা হবে এবং যদি এই ধরনের সমস্যা আপনি করে ফেলেন কিভাবে সমাধান করবেন অথবা দেখলে কি কি সমস্যা আপনার আসতে পারে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং আপনি যদি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি আছে, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করি তারা অনেক সময় এই বিষয়টি মনে করি যে আসলে হয়তো একটি ভিডিও আমি ফেসবুকের মধ্যে পাবলিশ করলাম, পাবলিশ করার পর সেই ভিডিওটি যদি আমি নিজে থেকে একবার দেখি বা নিজে থেকে বারবার দেখি এবং বেশি সময় ধরে দেখি, সেই ক্ষেত্রে এই ভিডিওটিতে ওয়াচ টাইম বেশি আসবে এবং ওয়াচ টাইম বেশি আসলে আমার এই ভিডিওটি হয়তো ফেসবুক নতুন নতুন দর্শকের কাছে রেকমেন্ড করবে বা আমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। এই ভুল ধারণা থেকে আপনারা অনেকেই আছেন যারা আপনাদের অন্যান্য যেসব ফ্যামিলি মেম্বার আছে তাদের ফোন থেকে আপনার নিজের ভিডিও আপনি নিজেই দেখেন। এই বিষয়টি সর্বপ্রথম আপনাকে বন্ধ করতে হবে, কেননা আপনি যদি মনে করে থাকেন নিজের ভিডিও আপনি নিজে দেখে আপনার ভিডিওটি ভাইরাল করবেন, এটি সম্পূর্ণই ভুল ধারণা। কেননা আপনি যে ভিডিওটি আপলোড করছেন যে ডিভাইস থেকে অথবা যে ওয়াইফাই রাউটারের আন্ডারে, সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু এই বিষয়গুলো ট্র্যাকিং করে এবং ট্র্যাকিং করে দেখে যে আসলে কোন ডিভাইস থেকে ভিউজ আসলো এবং কোন ডিভাইস থেকে আপলোড করা হয়েছে, এইগুলোর আইপি অ্যাড্রেস থাকে। এই আইপি অ্যাড্রেসগুলো কিন্তু ট্র্যাক করে খুব সহজেই ফেসবুক কিন্তু বের করতে পারে যে এই ভিউজগুলো আসলে জেনুইন কিনা বা আপনি নিজে থেকেই দিয়েছেন কিনা। এক্ষেত্রে আপনি যদি একই ওয়াইফাই রাউটারের আন্ডারে থেকে আপনার একটি ভিডিও আপলোড করেন এবং আরেকজন যদি আরেকটি ফোন থেকে সেই একই রাউটারের আন্ডারে আপনার ভিডিওটি ভিউজ দেয় বা ভিউজ করে, সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আইপি অ্যাড্রেস একই ধরে এবং ধরে আপনার এটি আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে ফেলে দিবে এবং আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে যদি পড়ে যায় তাহলে আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে, নতুন নতুন দর্শকের কাছে কিন্তু আপনার এই ভিডিওগুলো পাঠাবেন না। যদি আপনারা এই ভুল কাজটি করে থাকেন এখনই সাবধান হয়ে যান, পরবর্তীতে আর এই ভুল কাজ যেন না করেন এই বিষয়টিতে আপনারা খেয়াল রাখবেন। আর অবশ্যই একই ওয়াইফাই রাউটারের আন্ডারে অথবা আপনার যে ফোন থেকে আপনি ভিডিও আপলোড করেন সেই ফোনের হটস্পট দিয়ে অন্য ফোন থেকে আপনার ভিডিওগুলো কখনোই দেখার ট্রাই করবেন না। এই বিষয়গুলো করলে আপনার কিন্তু ফেসবুক পেজের রিচ ডাউন হয়ে যাবে, নতুন দর্শকের কাছে ভিডিও যাবে না, আপনার ভিডিও ভাইরাল হবে না এবং আপনি কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। তাই অবশ্যই এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।